হ্যালো এভরিওয়ান, কয়েকদিন থেকে আসলে একটা নিউজ দেখে আমি খুব অবাক হচ্ছি। বর্তমান সোশ্যাল মিডিয়া থেকে ইউটিউব থেকে শুরু করে সব জায়গাতেই এই নিউজটাই চলতেছে যে ছাগল কান্ডে ফেসে গেল মতিউর। তো মতিউর আসলে হচ্ছেন একজন সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা, সম্ভবত এনবিআর না কিসের জানি একজন কর্মকর্তা, যাই হোক ঠিকমতো মনে নাই। তো তার ছেলে আসলে পনেরো লক্ষ টাকা দিয়ে একটা ছাগল কিনেছিল। এটা মূলত হচ্ছে ঈদের কয়েকদিন আগে। তো সবার আসলে একটাই প্রশ্ন করতেছিল যে এই বয়সে সে এত টাকা পাইলো কই, একটা ছাগল যদি পনেরো লাখ টাকা দিয়ে কেনে তাহলে তার ইনকাম সোর্সটা আসলে কোথায়? তো পরে আসলে অনেক ঘাটাঘাটির পর সাংবাদিক থেকে শুরু করে প্রশাসনিক পর্যায়ে এই বিষয়টা অনেক নিয়ে নাড়াচাড়া হয়। তো তারা আসলে পরবর্তীতে যেটা জানতে পারে যে এই ছেলে হচ্ছে এক ছেলেটার নাম ছিল রিফাত, রিফাত নাকি সিফাত, যাই হোক। তো এই আসলে হচ্ছে ওই যে মতিউরের ছেলে। মতিউরকে তিনি হচ্ছেন একজন এনবিআর না কিসের যেন একজন উচ্চপদস্থ কর্মকর্তা। তো এরপরে আসলে থলের বেড়াল বেরিয়ে আসে যে আসলে তার শুধু এই পনেরো লক্ষ টাকা দিয়ে ছাগলই কিনে নেয়, তার অনেক দামি দামি হচ্ছে পোষা প্রাণী আছে, অনেক দামি দামি গাড়ি আছে। তো এরপর এইগুলা দেখার পরে দেখা গেল যে আসলে এই মতিউর অঢেল সম্পত্তির মালিক হয়েছে। কীভাবে হইলো? তার তো মানে সরকারি চাকরি দিয়ে এতগুলো সম্ভব ছিল না। তো পরবর্তীতে যেটা দেখা গেল যে সে আসলে অবৈধ সম্পত্তির মালিক, কারণ অনেক জায়গায় হয়তো বা ঘুষ দুর্নীতি এইসব কিছু করেছে, যেগুলো আমি আসলে টিভি নিউজ থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ায় দেখলাম আর কি। তো এইটা বিষয় নিয়ে সে আসলে পরবর্তীতে তাকে আসলে দুর্নীতি দমন কমিশন থেকেও সম্ভবত ডাকা হয়েছিল। এরপরে এইটা নিয়ে সবাই মোটামুটি কথা বলতেছিল। তো এরপর এই বিষয়ে কথা বলছিল হচ্ছে তার আসলে দুই বিয়ে, তার প্রথম যে স্ত্রী তার সম্ভবত হচ্ছে এক মেয়ে এক ছেলে, হুম যাই হোক সে কানাডায় থাকে তার মেয়ে। তো সেই মেয়ে আসলে এক তার একটা ভয়েস কল হচ্ছে viral হয়েছে, তার এক কোনো আত্মীয় স্বজনের সাথে কথা বলতেছিল যে আসলে এই মতিউর নাকি তাদেরকে ঠকাইছে। যে কীভাবে ঠকাইলো, যে হচ্ছে তাদেরকে তেমন সুযোগ সুবিধা দেয় না, টাকার পয়সা থেকে শুরু করে হুম তার দ্বিতীয় স্ত্রী থেকে দ্বিতীয় সন্তান যারা তাদেরকেই দিছে, তাদেরকে ওই রকম করে দেয়নি। যার কারণে তার সে আসলে তার বাবার উপর ক্ষিপ্ত, সে আসলে তার বাবার উপরেই এখন প্রতিশোধ নিতে চায়। তো কানাডাতে সে হচ্ছে বিলাসবহুল জীবনযাপন করে। আর তার মা শুনলাম যে তিনি হচ্ছে উপজেলার চেয়ারম্যান না কি জানি একটা। তো যাই হোক এই যে বিষয়, তো তারা এখন লাপাত্তা, কেউ নাই। সম্ভবত তারা সবাই দেশের বাইরে চলে গেছে। মতিউরের যে ছেলে সেও চলে গেছে, মতিউর গেছে কিনা জানি না। তো এই যে বিষয়, দেশের সম্পত্তি তারা হচ্ছে লুটপাট করে খাইতেছে, এগুলো আসলে ঠিক না। হুম দেশের মানুষের হচ্ছে ঘাম ঝরা টাকা এগুলো হচ্ছে তারা লুটপাট করে খাচ্ছে, আর সাধারণ জনগণ যারা তারা একবেলা ভাতও পাইতেছে না। খুব খারাপ একটা বিষয় আর কি। তো এই বিষয়ে পরবর্তী মতিউরের যে হচ্ছে প্রথম স্ত্রী, তার ছেলেও এই কথা বলছে, প্রথম স্ত্রীর ছেলে, যে তাদেরকে নাকি তার বাবা হচ্ছে সেইভাবে ভালোবাসে নাই, সব ভালোবাসা নাকি হচ্ছে দ্বিতীয় স্ত্রী এবং দ্বিতীয় সন্তান যারা ছিল দ্বিতীয় পক্ষে তাদেরকে দিছে। তো এই বিষয়গুলো নিয়ে হচ্ছে অনেক এখন তোলপাড় চলতেছে। কয়েকদিন আগে বেনজিরের ঘটনা গেল। তো যাই হোক, বেনজির এখন দেশের বাইরে, তার দেশে হচ্ছে অঢেল সম্পত্তি, সব জায়গায় মোটামুটি সম্পত্তি কিনে রাখছে। তো যাই হোক, মতিউরের বিষয়ে আসি। এরপর মতিউর আসলে তার যে এগ্রো একটা ফার্ম ছিল সেটাতেও নাকি হচ্ছে অনেক টাকা ডোনেট করছে, যেসব গরুর দাম মোটামুটি কোটি টাকার উপরে দাম চাওয়া হয়েছিল। এই বিষয়গুলো আস্তে আসলে আস্তে আস্তে আসলে বের হয়ে আসতেছিল। পরবর্তীতে দেখা গেল যে তাদের নামে হচ্ছে সম্ভবত মামলা টামলা হয়েছে। তো এই মামলা হওয়ার পরেও আসলে তাদেরকে আটকানো হয় নাই, জানি না কেন আটকানো হয় নাই। তারা দেশের বাইরে কেমনে গেল এত কিছু হওয়ার পরও, তাদেরকে চাইলে আটকানো যাইতো। যাই হোক, এখন তারা আসলে উচ্চপদস্থ মানুষ, তাদের অনেক ক্ষমতা, অনেক টাকা পয়সা, যার কারণে এসব কোনো ব্যাপার না আসলে। কিন্তু এই যে বিলাসবহুল জীবনযাপন মানুষের, দেশের মানুষের হকের টাকা মাইরা বিলাসবহুল জীবনযাপন, এগুলো আসলে ঠিক না। সাইফুদ্দিন ভাইও এই বিষয়ে কথা বলছিল। তার একটা হচ্ছে ভিডিওতে দেখলাম যে তিনি এইসব বিষয়ে অনেক কথাবার্তা বলছিল যে আসলে দেশের মানুষের টাকা পয়সা লুটপাট করে খাচ্ছে এরা, এগুলো আসলে যুক্তিযুক্ত না আর কি, এগুলোর কোনো যৌক্তিকতা নেই। যদি তারা প্রকৃত মানুষ হতো তাহলে এরকম এরকম আসলে অনেক মানুষজন আছে আমাদের দেশে যারা আসলে দেশকে নিয়ে ভাবে না, তারা হচ্ছে নিজের স্বার্থ নিয়ে ভাবে। তারা সবসময় ট্রাই করে হচ্ছে নিজের স্বার্থ সিদ্ধির জন্য। তো নিজের স্বার্থ সিদ্ধির জন্য এরা হচ্ছে অন্যের জীবনকেই বিপন্ন করে ফেলে। দেশের সাধারণ মানুষ একটু ভালোভাবে থাকবে এটা তারা চায় না। দেশের উন্নয়ন করার ইচ্ছা খুব কম মানুষেরই আসে আসলে, যার কারণে বর্তমান বাংলাদেশের স্টুডেন্ট থেকে শুরু করে কেউ আর দেশের মধ্যে থাকতে চাচ্ছে না, তারা বাইরের দিকে চলে যাচ্ছে। এর কারণ দেশের মধ্যে এরকম ফ্যাসিলিটিস নাই, হুম আর থাকলেও আসলে সেরকম না। বর্তমান আরও সরকারি চাকরির যে বিষয়ে দাঁড়াইছে, সরকারি চাকরি তো পাওয়া এখন মুশকিল, যে কোটা তৈরি হয়েছে এক একটা চাকরিতে সত্তর আশি পার্সেন্ট করে কোটা। তো এই হচ্ছে বিষয়। তো আমাদের আসলে সবাইকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে এই দেশটা আমাদের, আমাদের সকলের মধ্যে যদি দেশপ্রেমটা থাকে তাহলে আমরা আসলে দেশটাকে অনেক জায়গায় নিয়ে যাব। আমাদের পরবর্তীতে স্বাধীন হয়ে অনেক দেশ অনেক ভালো জায়গায় চলে গেছে, তাদের দেশ অনেক উন্নত হয়ে গেছে, কিন্তু আমরা এখনও ওই জায়গায় যাইতে পারিনি। উন্নত হয়েছে মোটামুটি, কিন্তু ওই জায়গায় এখনও যাইতে পারিনি। তো দেশপ্রেমটা থাকতে হবে, দেশপ্রেম ছাড়া কোনো জাতি আসলে উন্নতি লাভ করতে পারে না। আমাদের মধ্যে যদি দেশপ্রেম না থাকে তাহলে দেশটাকে লুটপাট করে খাবে, এটা স্বাভাবিক। দেশপ্রেম থাকলে কেউ এরকম কাজ করবে না। দেশের মানুষের প্রতি ভালোবাসা থাকবে, দেশের প্রতি ভালোবাসা থাকবে, তাহলেই না এই দেশটা এগিয়ে যাবে। তো এই বিষয়গুলো আসলে আমাদের সকলের মাথায় রাখা উচিত। তো আমরা বাঙালি জাতি, বাঙালি জাতিকে নিয়ে অনেক মানুষ অনেক উপহাস করে, অনেক কথাবার্তা বলে। তো এইগুলোকে আসলে জমতে দেওয়া যাবে না। আমাদের নিজেদের মন মানসিকতা থেকে আসলে এগুলোকে উপড়ে ফেলতে হবে। যেমন সুমন ভাই অনেক ভালো কাজ করতেছে, তিনি অনেক ভালো ভালো, যেমন অনেক তার এলাকার যে নদী ছিল, পরিত্যক্ত নদী, সেটাকে অনেক ভালো করছে।